আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমি থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ১০ম থেকে ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধান। তো আজকের পর্বে থাকছে ১০ম বিসিএস প্রশ্ন সমাধান। তো চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা হতে। শুদ্ধ বানান কোনটি? এখানে মুমূর্ষু এই বানানটি শুদ্ধ। প্রথম এবং শেষে রসৌকার থাকবে এবং মধ্যখানে দীর্ঘ উকার হবে। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? এখানে শবদাহ গুরুচণ্ডালী দোষমুক্ত। কবর নাটকটির লেখককে? কবর নাটকটির লেখক মুনির চৌধুরী আর কবর কবিতার লেখক জসীমউদ্দীন। উভয় কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? সাপও মরে লাঠিও না ভাঙে। শুদ্ধ বাক্য কোনটি? এখানে দুর্বলতাবশত অনাথা বসে পড়ল, এই বাক্যটি শুদ্ধ। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ রত্নযুগ আকর। কোন দ্বিরুক্ত শব্দজুটি বহু বচন সংকেত করে? এখানে পাকা পাকা আম দ্বারা বহুবচন সংকেত করে। কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? এখানে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এই বাক্যটি ব্যবহারিক দিক দিয়েও সঠিক। বাংলায় টি.এস. এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা প্রলয় উল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা খাটিয়ে কাজ করবে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? এখানে নিমরাজি শব্দটিতে বিদেশি উপসর্গ নিম ব্যবহৃত হয়েছে। নিম এর বাংলা অর্থ কম। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারির রচয়িতাকে?
আব্দুল গাফফার চৌধুরী। কোনটি তদ্ভব শব্দ? এখানে নক্ষত্র, সূর্য এবং গগন এই তিনটি কিন্তু তৎসম শব্দ, আর একমাত্র চাঁদই হচ্ছে তদ্ভব শব্দ, যার তৎসম রূপ হচ্ছে চন্দ্র। বাংলায় কুরআন শরীফের প্রথম অনুবাদককে? ভাই Girishchandra Sen. Choose the correct alternative to complete the sentence. He dashed to see us if he had been able to. এখানে হি এর পর would have come হবে, তাহলে আমাদের বাক্যটি হবে he would have come to see us if he had been able to. এখানে যেহেতু হি এর পর had been আছে, তাই এখানে would have হবে। Choose the appropriate alternative to complete the sentence. He had a dash of fever. এখানে severe attack of fever হবে। Choose the correct sentence. এখানে নিচের কারেক্ট সেন্টেন্সটি হবে I asked Javed if he had passed. এখানে I asked হবে এবং জাভেদের পর if আসবে এবং he had passed, এটা পাস্ট পারফেক্ট হবে। Choose the correct sentence. এখানে চারটি বাক্যের মধ্যে কারেক্ট হবে each of the three boys got a prize, অর্থাৎ তিনজন বালকের প্রত্যেকেই একটি করে পুরস্কার পেল। Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্সটি হবে the man who said that was a fool. Choose the correct answer. How long did you wait? এখানে উত্তর হবে till he came. What will be the correct preposition to complete the sentence? I am not bad dash tennis. এখানে bad এবং গুড এর পর at preposition বসে দক্ষ অর্থ বোঝাতে, অর্থাৎ এখানে হবে I am not bad at tennis. What is the antonym of gentle? Gentle এর অ্যান্টোনিম হবে রুড। জেন্টল মানে কিন্তু নম্র বা ভদ্র, আর রুড মানে খারাপ বা অশান্ত। What is the synonym of jovial? এখানে জোভিয়ালের সিনোনিম হবে jolly. What is the synonym of competent? এখানে কম্পিটেন্ট অর্থ কিন্তু উপযুক্ত, যার সিনোনিম হবে capable.
Who is the author of A Farewell to Arm? Farewell to Arm এই গ্রন্থটির লেখক হবেন Ernest Hemingway. Who is the author of Animal Farm? এখানে অ্যানিম্যাল ফার্ম এই গ্রন্থটির লেখক George Orwell. Who is the author of India Wins Freedom? India Wins Freedom এই গ্রন্থটির লেখক Abul Kalam Azad. What kind of noun is cattle? Cattle কোন ধরনের নাউন? ক্যাটল হচ্ছে একটি কালেকটিভ নাউন, যেহেতু ক্যাটল দ্বারা গবাদি পশুর দলকে বোঝায়, অর্থাৎ কতগুলো গরুর দল, সেহেতু এটি হবে collective noun. What kind of noun is girl? Girl হবে কমন নাউন, যেহেতু গার্ল শব্দটি দ্বারা পৃথিবীর সকল বালিকাকে বোঝানো হয়, তাই এটি হবে একটি common noun. What is the meaning of white elephant? White elephant এই ফ্রেজটি দ্বারা বোঝায় a very costly or troublesome position. Bangladesh গণপ্রজাতন্ত্রের ঘোষণা ছিল 17ই এপ্রিল 1971। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় 16ই ডিসেম্বর 1972 সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? মহাস্থানগড়ে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে অবস্থিত। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন পর্তুগিজরা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত ছিল? পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি সোমপুর বিহার নামে পরিচিত ছিল। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে।
ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ জান। পাখি ছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে দুটি উন্নত জাতের গম শস্য। অগ্নিস্বর, কানাইবাসী, মোহনবাসী ও বীরজবা কি জাতীয় ফলের নাম? এগুলো উন্নত জাতের কলার নাম। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? 1793 সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সম্রাট হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন স্যার এ.এফ. রহমান। 1988 সালের সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্কর্যের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? হামিদুজ্জামান খান। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610 সালে। পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ। সার্ক এর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় 1985 সালে। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়। PLO এর সদর দপ্তর কোথায়? এখানে PLO এর সদর দপ্তর কিন্তু ছিল ফিলিস্তিনের রামাল্লায়, তাই এখানে সঠিক উত্তরটি অপশনে নেই। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভে লি। নিরাপত্তা পরিষদের এশীয় আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিল জাপান।
সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা, এখানে কিন্তু জাতিসংঘের সদস্য সংখ্যা হবে 193টি, কিন্তু এটি অপশনে নেই। ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় কোথায় অবস্থিত? জেদ্দায়। যে দেশ এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে? যুক্তরাষ্ট্র বা আমেরিকা। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে 1945 সালের মে মাসে। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ে চিরস্থায়ী নাম প্যাট্রিক লুমুম্বা। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল 1945 সালের আগস্ট মাসে। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। নিকারাগুয়ায় যে বিদ্রোহীদের যুক্তরাষ্ট্র সমর্থন করে তার নাম কন্ট্রা। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাকে, এবং এটির প্রতিষ্ঠাতা রাজা নেবুচাঁদ। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ট্রয় নগরী তুরস্কে বা তুর্কিতে অবস্থিত। গণিত থেকে যেসব প্রশ্ন এসেছিল সেগুলোর আমরা বিস্তারিত বর্ণনা নিয়ে একটি ভিডিও বানাবো। এখন শুধু উত্তরগুলো দেখে নিন। নিচের কোন সংখ্যাটি মৌলিক? এখানে 47কে কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাই এটি হবে আমাদের মৌলিক সংখ্যা। কোনো একটি জিনিস নির্মাতা 20% লাভে ও খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 100 টাকা হয় তবে খুচরা মূল্য কত হবে? তাহলে খুচরা মূল্য হবে 144 টাকা। 100 টাকার জিনিস একজন যদি 20% লাভ করে তাহলে হবে 120 টাকা, এবং ওই 120 টাকায় কিনে যদি কেউ আরও 20% লাভ করে তাহলে 120 টাকার 20% হবে আরও 24, অর্থাৎ 120 আর 24 144 টাকা।
সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি হয় এ হয়, তবে ক্ষেত্রফল হবে, এখানে ক্ষেত্রফল হবে √3/4 a square। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যার গড় কত? 1 থেকে 49 পর্যন্ত সংখ্যার গড় হবে 25। প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ দিলে কিন্তু আমরা গড় পেয়ে যাব। এই 1 আর 49 হবে 50, 50কে 2 দিয়ে ভাগ দিলে হবে 25। টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? 50%। ত্রিভুজ ABC এর BE সমান EF সমান CF, AFC এর ক্ষেত্রফল 48 বর্গফুট হলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কত বর্গফুট? 72 বর্গফুট। A plus B সমান 5 এবং A minus B সমান 3 হলে AB সমান কত? A plus B সমান যদি 5 হয় তাহলে আমরা একটাকে 4 এবং একটাকে 1 ধরতে পারি। 4 আর 1 যোগ করলে 5 এবং 4 থেকে 1 গেলে 3, তাহলে 4 এবং 1 গুণ করলে হবে 4। 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত 3:7 হবে? এখানে হবে 80 লিটার। 1 হতে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এখানে 1 থেকে 10 পর্যন্ত আছে 4টি, 11 থেকে 20 পর্যন্ত আছে 4টি, আর 21 থেকে 30 পর্যন্ত আছে 2টি, অর্থাৎ 4, 4 এবং 2 মিলে হবে 10টি। দুটি সংখ্যার গুণফল 1536 এবং সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? কারণ দুইটি সংখ্যার গুণফলকে কিন্তু লসাগু দিয়ে ভাগ দিলেই গসাগু পেয়ে যাব। 1536কে আমরা যদি 96 দিয়ে ভাগ দিই তাইলে হবে 16, কেননা এই 1500কে যদি আমরা 96 কাছাকাছি একটি সংখ্যা দিয়ে ভাগ দিই, অর্থাৎ 100 দিয়ে ভাগ দিই তাইলে হবে 15। তাইলে 100 থেকে কিছু ছোট সংখ্যা দিয়ে যদি ভাগ দিই তাইলে আমাদের 15-র কাছাকাছি অর্থাৎ 16 হবে। 0.1 into 0.01 into 0.001 divided by 0.2 into 0.02 into 0.002 এর মান কত হবে? এখানে এটির মান হবে 1/8।
সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে 3 গুণ হবে? অর্থাৎ 100 টাকা সুদে আসলে হয়ে যাবে 300 টাকা, তাহলে সুদটা হবে 200 টাকা। তাহলে 100 টাকা কিন্তু যদি 25% লাভে বৃদ্ধি পায় তাহলে 4 বছরে হবে 100 এবং 8 বছরে হবে 200। তাহলে আমাদের উত্তরটি হবে 25 টাকা। চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়া শতকরা কত কমিয়েছিল? এখানে এরকম প্রশ্ন বিভিন্ন পরীক্ষাতে আসে, এটি না করে কিন্তু সহজে বলে দেওয়া যায়। এখানে আমাদের 25% বৃদ্ধি পেলে আমাদের খরচটি হ্রাস করতে হবে বা ব্যবহার হ্রাস করতে হবে 20%। এই লজিকটি মুখস্থ করে রাখবেন। যদি মূল্য 25% বৃদ্ধি পায় তাহলে আমাদের ব্যবহার কমাতে হবে 20%। যদি x minus 5 into a plus x সমান x square minus 5 হয় তবে a এর মান কত? এখানে a এর মান হবে +5, কারণ এই x minus 5 আছে। তাহলে আমরা এই এক্সটাকে যদি আগে ধরি তাহলে এখানে হবে x plus 5, তাহলে কিন্তু হয়ে যাবে a plus b into a minus b, যেটি সূত্র a square minus b square, অর্থাৎ x square minus 25। A plus b plus c সমান 0 হলে a cube plus b cube plus c cube এর মান কত? এটি হবে 3abc, কেননা a cube plus b cube plus c cube এর আমরা সূত্র যদি লিখি তারপর a plus b plus c এর মান যদি শূন্য বসিয়ে দেই তাহলে কিন্তু 3abc থাকবে এবং অন্য সবগুলা 0 হয়ে যাবে। ত্রিভুজের একটি কোণ এর অপর দুটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি, যদি একটি ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমষ্টি হয়, অর্থাৎ দুইটি কোণ মিলে 90 ডিগ্রি এবং একটি কোণ 90 ডিগ্রি হয়, তাহলে কোণটি হবে সমকোণী ত্রিভুজ। নবায়নযোগ্য শক্তি উৎসের একটি উদাহরণ হলো সূর্য। এখানে সূর্যের আলো কিন্তু একাধিকবার ব্যবহার করা যায়, এটি কখনোই শেষ হবে না। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। যে তিনটি মুখ্য বর্ণের সমন্বয়ে অন্যান্য বর্ণ সৃষ্টি করা যায় সেগুলো হলো লাল, নীল ও সবুজ।
ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে তা হল কর্কটক্রান্তি রেখা। মাছ অক্সিজেন নেয় পানির মধ্যে দ্রবীভূত বাতাস হতে। কচু শাক বিশেষভাবে যে উপাদানের জন্য মূল্যবান তা হল কচু শাকে প্রচুর পরিমাণে লৌহ আছে বা আয়রন। সাধারণ ড্রাই সেলে ইলেকট্রোড হিসেবে থাকে কার্বনদণ্ড ও দস্তার কৌটা। দূরের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হতে বিদ্যুৎ নিয়ে আসতে হলে হাই ভোল্টেজ ব্যবহার করার কারণ এতে বিদ্যুতের অপচয় কম হয়। সংকর ধাতু পিতলের উপাদান হল তামা ও দস্তা। আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে অক্সিজেন ও গ্লুকোজ। পৃথিবীর ঘূর্ণনের ফলে আমরা ছিটকিয়ে পড়ি না মাধ্যাকর্ষণ বলের জন্য। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এখানে বায়োগ্যাস জীবাশ্ম জ্বালানি নয়, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এবং কয়লা এই তিনটি জীবাশ্ম জ্বালানি, আর বায়োগ্যাস একটি নবায়নযোগ্য শক্তি, এটি বারবার ব্যবহার করা যায়। বৈদ্যুতিক মোটর এমন একটি যন্ত্রকৌশল যা তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, এখানে যেহেতু নিম্নচাপের দিকে প্রবাহিত হয় তাই হবে নিয়ত বায়ু। জলজ উদ্ভিদ সহজে বাঁচতে পারে কারণ এদের কাণ্ডে অনেক বায়ুকুটুরি থাকে। তো এই ছিল 10ম বিসিএসে আসা 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা 10ম থেকে 47তম পর্যন্ত সকল বিসিএস এর প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করব এবং এই বিসিএস প্রশ্ন সমাধানের একটি প্লেলিস্ট আমরা তৈরি করব। ওই প্লেলিস্টে গেলে আপনারা বিসিএস এর সকল ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।